আমাকে এর আগে কারা কারা দেখছেন? দেখছেন? আপনি দেখছেন? ইয়াল্লাহ, আমি তো মনে করছি আমার কোনো মেয়ে ফ্যান নাই। আমার এই যে একটা ফেসবুকে আমার একটা পেজ আছে, 339 M follower, মানে সবগুলো মেল, কোনো ফিমেল নাই। আমি এখানে গুনছি, এখানে হচ্ছে 19 জন মেয়ে আছে। আচ্ছা, এইটারে কি বডি কাউন্ট বলে? এটার বডি কাউন্ট বলে না? ও সরি, 18, ভাই আমি পিছন থেকে গুনছি তো। মানে ইংলিশে যদি বলি যে cuties pretties are having hair, হ্যাঁ, মানে আমি মনে করছি একজনকে ধরবো, সুন্দর দেখা বলবো যে আপনার আর আমার মধ্যে একটা পার্থক্য আছে, কিন্তু না, সব দেখি সব সুন্দর। আমার কাছে মনে হচ্ছে আমি জান্নাতে আছি, এত সুন্দর কেমনে হয়? আপু, আপনার সাথে আমার একটা মিল আছে। আপনাকেও সবাই প্রশ্ন করে, আমাকেও প্রশ্ন করে। আপনাকে প্রশ্ন করে আপনি এত সুন্দর কেন, আমারে প্রশ্ন করে এই চেহারা লইয়া তুই বাঁচা আসোস কেন? ভাই, আমি যখন হইলাম ম্যাটারনিটি ইউনিটে, আমার বাপেরে নার্সরা ডাকছে, আসেন আসেন আপনার ছেলে হয়েছে দেখেন। আব্বা আসছে, দেখছে, আবার চলে গেছে, আবার আসছে, আপনি এরকম করতেছেন কেন? কই এটা ম্যাটারনিটি ইউনিট না? বলছে হ্যাঁ, কিন্তু বাচ্চা দেখার পর এটার বার্ন ইউনিট মনে হচ্ছে কেন? ভাই আমি খুবই ব্ল্যাক, আমি এত ব্ল্যাক যে আমি কাউরে মেইল করলে ওটা ব্ল্যাকমেল হয়ে যায়, আমি গর্তে পড়লে ওটা ব্ল্যাক হোল হয়ে যায়, আমি যে টি খাই ওটা ব্ল্যাক টি হয়ে যায়। আমি একবার এই জাহাজে উঠছি, এক বাচ্চা দেখে আমারে দিয়ে দেখে কবিতা আবৃত্তি করতেছে, black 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 sheep have you. Police আমারে ধরছে, কয় এটা কি মগের মূল্য, পকেটে ব্ল্যাক মানি লইয়া ঘুরতাছ। আমি খুব ব্ল্যাক। ছোটবেলায় আমাকে সবাই প্রশ্ন করতো, কবে আপনি এত কালো কেন, আপনি কি ছোটবেলায় মোবিল খাইছেন? আমি বলছি, তুই এত সুন্দর কা, তুই কি ব্লিচিং পাউডার খাইছিস? মানে আজগবি সব প্রশ্ন। ভাই কি এনজিওতে আছেন আপনি? এনজিওতে অফিসে আমাকে সবাই এনজিও ডাকে, not good officer. ভাই কি ওই যে আর্মি বলছে? না না, আর্মিতে নাই আপনি। ওকে, আমি ব্ল্যাকের কারণে খুব ঝামেলায় পড়ি ভাই, মানে সবাই রে পুলিশ ছেড়ে দিতেছে, আমারে ধরতেছে, আমারে ধইরা একদিন আমার পকেটে আতাইতেছে। আমি কি খোঁজেন? পামু।
আমি বলছি ভাই পাবেন না, খালি পামু। মানে ওর কি কনফিডেন্ট, আমার পকেট আমি জানি না, ওই জানে। আতায় উতায় কিচ্ছু পায় নাই। পরে বলছে কোনো দল করেন? আমি বলছি জি করি। বলছে কোন দল করেন? আমি বলছি আর্জেন্টিনা করি। আমার একটা ভাইগনা আছে, হ্যাঁ আমার একটা ভাইগনা, নাম হচ্ছে লাবিব। ওরে স্যার ক্লাসে জিজ্ঞেস করছে, বলো সিরাজউদ্দৌলা সম্পর্কে তুমি কি জানো? ও বলছে যতদূর জানি উনি মারা গেছে। তারপর থেকে আমার ভাইগনা ওই স্কুলকে 10 মিনিটস স্কুল বলে, কারণ তারে টিসি দিয়ে বাইর করতে 10 মিনিট সময় লাগছে। 2 বছর আগে আমার সেই ভাইগনা কোরআনে হাফেজ হইছে। সবাই বলে না মাশাল্লাহ, হ্যাঁ সবাই বলে না আগেই ভালো ছিলাম। ও আগেই ভালো ছিল ভাই, আগে আমার প্রমাণ মানে সবাই সাথে পরিচয় করায় দিত, আমি লাবিব, উনি আমার মামা তারেক খুব ভালো মানুষ। আর এখন পরিচয় করায় দেয়, আমি লাবিব কোরআনে হাফেজ, আমার মামা তারেক জাউরার হাফেজ। উনি এইরকম কে? এবং এইখানে where are you from? Sweden. Okay, Sweden. সুইডেনই একটা মামলা মামলা ভাব আছে। আপনি কি বাংলা বুঝেন? একটু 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 তালি দেন ওনার জন্য। ইংলিশ তো ভালো পারেন। ওকে ফাইন, এটা তো অন্তত কনফার্ম। আপনার মাতৃভাষা কি ইংলিশ? হ্যাঁ না না, ইংলিশ ভালো পারেন, যেহেতু বাংলাদেশে আছেন, বাংলাও ভালো পারা উচিত ছিল। দেখেন, there is big difference between you and I. কেন? When you are speaking English, it's called English medium. When I'm speaking English, it's called medium English. You are facing some problem in your life, but in my life, my problem is my face. যাক, আমার ইচ্ছা ছিল উনারে নিয়ে দুইটা ইংরেজিতে জোক বলবো, বলে ফেলছি। আরে ইংলিশ এরকম কেন ভাই? এটা কোনো ভাষা না ইংলিশ। মানে কয় আই, মানে কাণ্ড জ্ঞানহীন দুইটা বর্ণ আছে, আই এবং ইউ, এর মাঝখানে যা বসাবেন একটা সেন্টেন্স হয়ে যায়। I love you, I fuck you. কি রে, লাভের লিখতে চারটা অক্ষর, ফাঁক লিখতেও চারটা অক্ষর, কিন্তু কাজ তো একই না ভাই। আর আমাদের বাংলা কত ভালো দেখেন, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে, একটা চার অক্ষর একটা দুই অক্ষর। আমাকে মানুষ জিজ্ঞেস করে আপনি ইংরেজি জানেন? আমি বলছি ইয়েস। বলেন তো, আমি বলছি ফাক। বলছে তারপর? আমি বলছি থাক।
আমি এদ্দুরই পারি। এবং আমি আইএলস করছি 17,500 টাকা দিয়ে। মানুষ আইএলস কেন করে? কেন করে আপু? বিদেশ যাওয়ার জন্য। আমি আইএলস কেন করছি জানেন? এটা বলার জন্য আমি আইএলস করছি, মিথ্যা বলা যাবে না। এবং আমাদেরকে আইএলস একটা জিনিস শিখাইছে যে আনসার টু বি লঙ্গার, হ্যাঁ, counter dialogue to be longer. মানে তোমার যদি কেউ একটা শব্দ বলে, ওটার এগেনিস্টে তুমি একটা প্যারাগ্রাফ শুনিয়ে দিবা। আমি না খুঁজতাছি যে এইরকম একটা আমার মোক্ষম সময় লাগবে যখন আমি 17,500 টাকা উসুল করব। বসুন্ধরায় গেছি, একটা মাইয়ার লগে পায়ে পা লাগছে, মাইয়া বলছে সরি, আমি বলছি এই তো পাইছি, আনসার টু বি লঙ্গার। আমি বলছি no need mention any sorry, you are right, I am wrong. Reason that I am standing beside the road with Chagli. Do you know what do you mean by Chagli? I said, no, I don't know. I'm Chagli means Chagli খাড়া রইছি। আমার একটা ইংলিশ ভার্সনের গার্লফ্রেন্ড ছিল, হঠাৎ হঠাৎ খোদার গজব তার উপর পড়তো। ও কইতাছে বাংলা বাংলা বাংলা, হঠাৎ করে ইংরেজি। আমার একদিন কয়, honey, do you know what the actual meaning of kismis? I said, yeah, I know very well. Kismis is an essential element which I have in grocery shop. I said, no, you are totally wrong. I said, what the actual meaning? Let me learn. শেখার আগ্রহ আমার আছে। বলছে, when you make a trap for a miss to kiss her, but you miss this kiss, it's called kismis. এবং আপনারা সবাই এইখানে বিবাহিত কারা কারা আছেন? ও বাহ, চমৎকার, আপনিও বিবাহিত, কিন্তু আপনি কি প্রেসারে পড়ে হাত তুলছেন? ও পরে মনে পড়ছে, গুড। আমার বউয়ের কাছে আমি স্বামী কম জাকির নায়েক বেশি। দুনিয়ার প্রশ্ন আমারে করে, হ্যাঁ এতক্ষণ কোথায় ছিলে, অফিস থেকে আসতে দেরি হচ্ছে কেন, কার সাথে কার ফোন রিসিভ করতেছো, দুনিয়ার কোয়েশ্চেন ভাই। এবং মানুষ আমাকে জিজ্ঞেস করে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন? আমি বলছি আপত্তিকর সম্পর্ক, মানে আমি যাই করি আমার বউ তাতেই আপত্তি করে। পরে দেখলাম না, স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে সাইকোলজিক্যাল, একজন সাইকো আর একজন লজিক্যাল। আমার বাপে যখন আমার বিয়ে দিছে, কয় বাপ তোর দুই ভাই চাইতে সব চাইতে মিষ্টি বউটা তোরে দিছি। পরে শুনি বউয়ের ডায়াবেটিস।
এবং সে কিন্তু অনেক সুন্দর। বাসর ঘরে যখন ঢুকছি, ওরে দেখা যাচ্ছে, আমারে দেখা যাচ্ছে না। আপু কি ম্যারিড না সিঙ্গেল? কমপ্লিকেটেড। কমপ্লিকেটেড মানে কি? মানে কি মজা তুমিও পাইছো আমিও পাইছি, এরকম কিছু না? আমি না এগুলো বুঝি না। এই যে ফেসবুকে কিছু আছে আস ব্রো আস, মানে কি? এটা মানে কি ভাই? হ্যাঁ, মানে সহমত। আমি বুঝি নাই প্রথমে, আমি খুব সহজ সরল আছি ভাই, আমি বুঝি নাই। আমি একজনের আবার স্পেলিং মিস্টেক বলছি, আমি বলছি এটা আস হবে না, এটা ইস হবে। XD মানে কি? XD, হ্যাঁ, লাউড হাসি, লাউড হাসি, এই যে আপু দেখায় দিছে। আমি বুঝি নাই, আমি মনে করছি দুষ্ট ভিডিও HD ফরম্যাটে দেখলে ওটারে XD বলে। আমার বউ, আমি যখন বাসর, আপু আপনার জন্য একটা ইনফরমেশন, বাসর ঘরে ঢুকলে লাইট বন্ধ করতে হয়, বলে রাখলাম আর কি, হয়তো বা কাজে লাগতে পারে, যখন বিয়েটা করবেন তখন বুঝবেন আর কি। আমি ঢুকছি, লাইট বন্ধ করছে, আমার বউ হাউমাউ করে কাঁদতেছে, বাবু তুমি কই? পরে ও Standup Comedian একটা জোক বলছে, আমি হাসছি, এই তো তুমি। এইখানে কেউ আপনারা এই যে বলে কি বলে পেট, পেট পালেন নাকি কেউ? কারো আছে? আপু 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 আছে না? আচ্ছা, এই পেট আমার এই যে একটা ভাইস্তা আছে মাহিব, ও হচ্ছে না বাচ্চা কাচ্চা মানে ওই কুকুর টুকুর দেখলে রাস্তার মধ্যে খুব খারাপ ব্যবহার করে। আমার ভাই চিন্তা করলো এটা তো হইতে পারে না, ওরে একটু পেট ওরিয়েন্টেড করবো। ওরে বাহাদুর শাহ পার্কে আনছে, সবাইরে দেখাচ্ছে। তখন আমি ভাইরে ফোন দিছি, ভাইয়া তুমি কোথায়? আমি পেটের দায়ে বাহাদুর পার্কে। আপনার পেট কেমন? খামচি টামচি দেয় নাকি? দেয় দেয়। যখন খামচি দিবে আপনি ওইটার এক কথা কি বলবেন? পেট খারাপ হয়ে গেছে। আমার এক বান্ধবী আছে, ও একটা পেট পালে, খুব লুলুপুতু কথা বলে আর কি। হ্যাঁ, দেখ বন্ধু এইটা আমার পেট, ওনা মাছের কাঁটা ভীষণ পছন্দ করে। আমি তো নাম কি রাখছিস? বলছি পেট কাটা মধ্যাহ্ন। কয়দিন পরে ওইটা চুরি হয়ে গেছে। আমি কইছি কে চুরি করছে? কয়েকটা ছেলে। আমি যে তারে কিছু বলিস নাই? কোন সামনে তো বলতে পারিনি, মনে মনে ওর একটা নাম ঠিক করেছি। আমি বলছি কি? পেট মারানির পোলা।
আমার ভাইগনা সবকিছু দেখছে ভালো করে বাহাদুর শাহ পার্কে। দেখার পরে লাস্টে একটা মেয়ে একটা পেট নিয়ে যাচ্ছে, অ্যালসেশিয়ান বলে না, সাদা কুত্তা লয়ে যাচ্ছে আর কি। তো যাচ্ছে, যাওয়ার সময় ভাই দেখলো যে খুব মনোযোগ দিয়ে দেখতেছে। ভাই চিন্তা করলো রিক্যাপ করি, ও বুঝলো কি বুঝলো না, ভালোবাসা জাগলো কি জাগলো না। বলছে বাবা মেয়েটার পেট সুন্দর না? বলছে বাবা তুমিও খেয়াল করছো এইখানে একটা ট্যাটু আছে। এবং আমার বউ, সে হচ্ছে, তার সম্পর্কে একটু বিশেষণ দিই, she is very healthy, wealthy and wise. Healthy বলছিলাম কিন্তু ওয়েল তাকাইছে আমার দিকে, ওয়েলদি ওয়াইজ ম্যানেজ করার জন্য বলছি, মোটেও তা না। সে হচ্ছে, মানুষ বলে কি দুটি মনে ভালোবাসা হয়, আমার বউ একলাই দুই মন। ভাই ভাই ও হচ্ছে যখন আমার সাথে রাগ করে টানা 7 দিন কথা বলে না, ইনডাইরেক্টলি কথা বলে, বাজার করতে হবে বাজারে যাওয়া হোক, ওয়াইফাই আলা আসছে বিল দেওয়া হোক, আন্দোলনের মৌসুম চলতেছে, বারবার হোক হোক বলে না। একদিন একটা কথা বলছে, আমি আরেকটা কথা কাউন্টারে বলছি, 7 দিন আরো এক্সটেন্ড করছে। ও বলছে ডিনার দেওয়া আছে খেয়ে নেওয়া হোক, আমি বলছি সফল হোক সার্থক হোক। ভাই আপনারা খুশি হলে কি করেন? খুশি হলে কি করেন? তার আগে বলি, এই যে এই আমাদের জুলাই বিপ্লবে একটা স্লোগান ছিল, বুকের মধ্যে ভীষণ ঝড়, বুক পেতেছি গুলি কর, বলছে না? আমি এই স্লোগান যতবার দিছি আশেপাশে দেখছি আমার বউ আছে কিনা, কারণ ও আমার কথা সিরিয়াসলি নেয়। আমি ঘরের মধ্যে গান গাইতেছি, সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়া কাইটালাস, পিরিতের খেতা দিয়া যাইতে ধরে মাইরা আলাও, ও ইমপ্লিমেন্টে চলে গেছে। মরি নাই কারণ দাটা বোতা ছিল না, অবস্থা খারাপ হয়ে যেত ভাই। এবং এই ইংলিশ নিয়ে বলছিলাম, এই যে গুলশানের লোকজন, আমরা ইংলিশ বলি কি thank you, আর গুলশানের লোক ইংরেজি আরো বেশি thank you. বাবা, সবচেয়ে বড় ব্যাপার গুলশানের লোকজন ইংলিশও ইংরেজিতে বলে। এইখানে গুলশান এরিয়াতে খুব মানে পপুলার ছিল একজন ছিল যিনি কথার ফাঁকে ফাঁকে moving on R having said that বলতো, যিনি নগদে পোল্ট্রি নিয়েছেন, যেখানে যাইতো এক বলতো আমাকে চেনো, আমি নেভিতে 5 বছর ছিলাম। আমারে আইসা বলছে চিনো আমাকে, আমি নেভিতে 5 বছর ছিলাম। আমিও নেভিতে 5 বছর ছিলাম। বলছে তারপর আমি সকাল থেকে ডার্বিতে ব্যাক করছি।
ভাই আমার বউ বিয়ের পরে একটা কথা সব সময় শুনি আমরা, বাচ্চা কবে নেবেন? হ্যাঁ জিজ্ঞেস করে না? আমি বাসর ঘরে ঢুকতেছি, আমার এক নানি আইসা, কি বাবা নাতিপুতির মুখ কবে দেখবো? আমি বলছি আগে বউয়ের মুখটা আমি দেখি, কারণ আমি তো এস মুক্তাদির মতো এত এক্সপেরিয়েন্স না, আমি আছি নার্ভাস। ওই লোকের নাম শুনলে আমার দুইটা কথা মনে পড়ে। এক হচ্ছে পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, একটা হচ্ছে খেটে খাওয়া মানুষ আর একটা খাটে খাওয়া মানুষ। ও যেদিন ঘুরে পড়ছিল ওর মা দেখে হাসছে, সবাই কাঁদছে, বলছে এই প্রথম তারে আমি একা শুইতে দেখছি। ভাই আমাকে সবাই জিজ্ঞেস করে বাচ্চা কবে দিবেন, আমি চিন্তা করছি একটা রিজন ঠিক করি, তিনটা রিজন ঠিক করছি। এক হচ্ছে ভাইয়ের মতো আমিও এনজিওতে ছিলাম, হ্যাঁ এনজিওতে ছিলাম, এনজিওতে আমাদের সেফ গার্ডিং পলিসি পড়াইছে, চাইল্ড প্রোটেকশন পলিসি, মেয়েদেরকে ধরা যাবে না, মেয়েদের সঙ্গে থাকা যাবে না, একান্তে কথা বলা যাবে না। আমি নিজের বউরে ধরি নেই। বিশ্ববিদ্যালয়ে আমি সেশন জটে ছিলাম 5 বছর ধরে, বউরে আমি এটাই বুঝি না এটা বউ না আমার রুমমেট। তৃতীয়ত হচ্ছে আমার কাছে অনেকে টাকা পায়, আমার বাচ্চা বড় হইলে ও যখন আমার কাছে এসে টাকা চাইবে ওরা আমার পাওনাদার মনে হবে। Last and final হচ্ছে একটা নবজাতক আপনার হামাগুড়ি দিতে লাগে 6 মাস হওয়ার পরে, বসতে লাগে 6 মাস, দাঁড়াইতে লাগে 6 মাস, দৌড়াইতে লাগে আরো 6 মাস। এখন আমি হলাম গরিব মানুষ ভাই, আমার এত টাকা পয়সা হয় নাই যে একটা মানুষ 2 বছর আমার ঘরে শুয়ে বৈশা খাবে। মোটা নিয়ে বলছি না, বউয়ের লাইট দেখায় দিছে, এখানে লাইট দেখায়, আপনারা জানেন তো লাইট মানে কি? লাইট মানে হচ্ছে শেষ করো। এইটা আর বাসার মধ্যে একটা পার্থক্য আছে, এইখানে লাইট দেখালে পারফরমেন্স শেষ করতে হয়, আর ওইখানে পারফরমেন্স শেষ করে লাইট জ্বালানো হয়। সর্বশেষ আমার বউ যখন খুশি হয়, খুশি হইলে আপনি কি করেন আপু? আপনার নাম? আইরিন। বাহ, ও আমি রিনের মধ্যে আছি। আপু খুশি হইলে আপনি কি করেন? নাথিং। খুশি হলে আপু আপনি কি করেন? আপনি কি জিপিতে আছেন কোনোভাবে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমরা ছোটবেলায় সবাই জিপি ডাকতো, জাউরা পোলা। খুশি হইলে আপনি কি করেন আপু?
হ্যাঁ, মানে সেলিব্রেট করা হয়।
সেলিব্রেট করা হয়। আমার বউ খুশি হইলে একটা সমস্যা, আমার কয়, আমার একটু কোলে নাও। আমি তো বলছি ভাই ও 2 মন, আমি কেমনে নিমু? আমার আবার সান্ত্বনা দেয়, আমার সান্ত্বনা দেয়, বেশিক্ষণ না, এইখান থেকে খালি ডিপ ব্রিজ পর্যন্ত নিয়ে যাও। আমি তো তুই একটা কাজ কর, তুই থাক, ডিপ ব্রিজটা তোর কাছে আনি।
ভাই তারপরেও আমি আমার বউরে কোলে নিতাম। আমার বউ কোলে উঠতে চাইছে, মানুষ প্লেনে উঠতে চায়, সাজেকে যায়, পাহাড়ে উঠতে চায়, এটা কোলে উঠতে চাইছে, নিতে পারতাম, কিন্তু আমি লতে মাস্টার্স করছি, আমি আইনের প্রতি খুব শ্রদ্ধাশীল। বিআরটি এর একটা ল আছে, হালকা ব্রিজের উপর ভারী যানবাহন চলাচল নিষেধ। Thank you very much. That's my time.